এটা ফ্যামিলি যারা কাপলদের জন্য, ওইগুলো সিঙ্গেলদের জন্য, ওইগুলো পাঁচ মানাত করে, এগুলো দশ মানাত করে, লাইক সামথিং that.
İki insan için.
এখানে টিকিট বিক্রি করতেছে।
Bence yarış yap.
হ্যাঁ হ্যাঁ, হাই ফ্রেন্ড বার değil mi?
Fren evet.
Tamam.
Yardıra.
Tamam. Bekle.
Telefonu alıp ben çekeceğim ya.
Hayır hayır, orada kalsın. Burunu orada yine salla öyle. Hayır hayır.
Çekme. Yapabilirim diyorum ya.
আসলে এগুলো ভাড়া করছি কাপড়ের জন্য ছিল, ভালো ওইগুলো নেই নাই। ভাবলাম তোমার জন্য ড্রেস লাগাই, বাট ড্রেস করলে ভিডিও করবে কে, তার জন্য ড্রেস লাগানো হচ্ছে না। এক ঘন্টার জন্য নিচ্ছে, এখানে বারো মানাত নিচ্ছে। এটা বেশি দামি, ওইটা কম দামি। সেমিস আবার সাইকেল এক্সপার্ট, বাট আমার আবার ওই সাইকেলে ব্রেক নেই। আবার দোস্তার এই সাইকেলে ব্রেক নেই, ওই ব্রেক হইলো উল্টা প্যাডেল মারতে হয় তাহলে থামে যায়, বাট এটা ব্রেক লাগবে আমার। তারপরে একটু নিলাম এক ঘন্টায় পুরোটা ঘুরে এক ঘন্টা দিয়ে আসতে, আমার টিয়ার রেখে দিচ্ছে আমার কাজ। Düşme Sevinç, dikkatli ol. Sevinç dikkatli ol.
Woohoo!
Yavaş.
<laughs> Nasıl bağırıyor ya? Yes, I'm driving now bicycle and at the same time uh,
Yavaş yavaş. Yavaş ol, yavaş ol. Orada gitme, orada insanlar var. ওইখানে যাও না।
I am doing
Sevinç dikkatli ol.
a video. I'm expert of bicycle, but he is not believe me that I can drive just with one hand.
Yavaş yavaş dikkatli. İnsanlar var. O expert, আমি বাইকে Cycle চালাতে expert.
I'm expert. You are expert of motorcycle and I'm expert of bicycle.
Dikkatli ol, dikkatli ol.
I can do, husband.
Dikkatli ol.
Ama evet, seni de çekiyorum aynı zamanda. Bak, wow, nasıl bir insan oldum.
ও ভালো সাইকেল চালাইতে পারে, কন্ট্রোল আছে ভালোই, বাট পড়লে কিন্তু হাত হাত ভাঙে যাবো ইয়ার, সাবধানে
Yavaş yavaş. Uhu.
সাবধানে। হ্যাঁ, তো বিকেলে বাইরে ছিলাম, আচ্ছা বাইরে নিয়েও ছিল, আচ্ছা সানডে তো বন্ধ সবকিছু। শুনতে পাইতেছেন নাকি আল্লাহ জানে। সেভেন dikkatli ol।
Dikkatli, merak etme, ben kontrol edebiliyorum.
হ্যাঁ আজকে বন্ধ ছিল, বাট স্টিল বাইরে হইছি। সেভিংস বললো বাইরে যাই ঘুরতে, তো বাইরে হইলাম আর কি।
Tamam. Bekle. Etme.
হ্যাঁ
Sen benim arkamda kalmaya çalış. Çünkü çekmek zor oluyor böyle. Evet. Uhu.
Cycle চালিয়ে একটু মজা লাগে না। সাইকেলে প্যাডেল মারতে হয় তো আমার এনার্জি পুরো আসতেছে। বাইকই ভালো, বসে থাকো এখান থেকে ওখানে ঘুরায়।
Güzel video olacak bu. Eğlenceli.
এই সার্ভিসটা আগে ছিল না, এখানে সাইকেল ভাড়া দেয়, রিসেন্টলি হয়েছে আসলে। সাইকেলই ভেঙে গেছে। Dikkatli ol Sevinç'im.
Dikkatli.
Yavaş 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 yavaş.
Nereye gideceğiz? Oho, çok güzel var. Allah Allah, artiste bak. Neler yapıyor. Feel me calming and I feel happy now. Long time that uh, I didn't uh, drive bicycle. About five years ago, uh, I was drive this, and from five years uh, and uh, to uh, twelve, uh, I was drive bicycle uh, all day. Not all day, uh, every day. Then I love this, and he is nervous me now.
Çocuklar var, dikkatli ol.
Uh, say that dikkatli olmak ne demekti bebeğim, unuttum.
Cautious.
Yes, say that be cautious.
উপরে উঠান যাইবো না। আমি ভাই না টায়ার্ড হয়ে গেছি, তো আমার ভালো লাগতেছে না। বাইক যারা চালায় তারা সাইকেল চালাইতে ভালো লাগে না। তো Sevinç আবার সাইকেল অনেক ভালো চালায়, প্লাস ও পুরো এক ঘন্টা ইউজ করবো বলতেছে। তোরা চালাইতে দেন, আমি বসে রয়েছি রিল্যাক্স করে। গুড। এই সাইকেলের ব্রেক নাই, এটা একটু উইয়ার্ড যে সাইকেলে কোনো ব্রেক নাই, প্যাডেল পেছনে চালাইতে। এটার দামটা একটু কম, আমারটা দামটা একটু বেশি, because এটা ব্রেক আছে, ওইটা ব্রেক নাই। Sevinç ভালো চালায় বিদে ওইটাই নিছে। না সত্যি Sevinç ভালোই চালায়।
চালাতে চালাতে আপাই গেছে, আধা ঘন্টা হয়েছে মাত্র, আধা ঘন্টা আছে। ভাবলাম একটু রেস্টই নিই, এতক্ষণ তো আর ভিডিও করা কি কয় সাইকেল চালানো যায় না বা দরকারও পড়ে না। আর সমুদ্রটা আসলে অনেক সুন্দর লাগছে দেখতে, আকাশের সাথে ম্যাচ খেয়ে গেছে, একটা কেমন জানি কালার আসছে। আর এইটা দেখতেছেন না বড় করে বিশ্বের সবচেয়ে বড় কি বলে ফ্ল্যাগ মেবি ওরা এখানে টানাবে, সামথিং লাইক that. এটার জন্য কাজ করতেছে, এটা নামও দিচ্ছে বাইরাক ময়দান, মানে ফ্ল্যাগ ফিল্ড যে ট্রান্সলেট করি।
Yavaş yavaş gidiyorum ki çekebileyim. He take, he was take expensive bicycle.
Hadi git. জিততে পারলো না, অনেকক্ষণ ধরে কম্পিটিশন লাগতে চেতেছিল, লাস্টে আমরাই জিতছি।
Bu yüzden kazandım. Tam tersinde kaldım.
দুইবার ট্রাই করছি, যাওয়ার সময় জিতছে, আসার সময় জিতছে।
No, no, you are not. He is not right. He got expensive bicycle and he won with it.
Hadi
My my bicycle price is just three manat, three, five manat.
Five manat
But you?
Seven manat height তো সেমি বাইকের। তো আজকে ছিল এই পর্যন্ত।
Goodbye, Bondura.
পানি পিপাসা দর্শন।
Uh, today uh, I enjoy it. Bye.
বাহ।